ও ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা চকচবলা এবং ঘিয়ালা মাঠে। তো এখানে কিন্তু অনেক দর্শকের উপস্থিতি আপনা আপনাদেরকে দেখিয়েছি। তার মধ্যে আমরা এখন একজন সাক্ষাৎকার নেব। তো আপনার নাম কি?
আমার নাম জয়সন।
তো কোথা থেকে আসছেন?
আমি আছি হাটদোলা থেকে।
কখন আসছেন?
তা তো বেলা তিনটের সময় আছি।
তিনটার সময় আসছেন।
হ্যাঁ,
তো কেমন দেখলেন ঘোড়দৌড়?
খুব মজা লাগতেছে, খুব মজা লাগতেছে।
খুব মজা লাগছে। ও আচ্ছা, এর আগে কখনো আসছিলেন?
না, এর আগে গতকাল আসছিলাম আসছিলাম খুব ভালো লাগছিল।
গতকাল আসছিলেন, কেমন লাগেছিল? খুব ভালো লেগেছিল না?
জি
আজকে কি শেষ নাকি আরও আসবেন?
না, আরো আরো দেখবো আমরা, আরো দেখবো।
আরও দেখবেন? আচ্ছা, তো যাই হোক, আজকে ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখে আপনার খুবই ভালো লাগছে নাকি?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সাক্ষাৎকার নেবো, এই সাক্ষাৎকার নেবো। কিরে বা,
এল্লাকে
দেওয়া মানে পুরাই দেওয়া।
কাছে খাড়া থেকে ভালো হেরে তুলে নিয়ে যান।
কে রে বা, পুরাই দেখাবো। কে রে কথা কইলেন?
সাক্ষাৎকার নেন, ডাইরেক্ট সাক্ষাৎকার নেন, সাক্ষাৎকার
ঘোরা কি আছে?
আহো বাতি যাও।
হ্যাঁ যাও যাও যাও। এ আমার আসছে, আমার আসছে, এই দুইটা আসতেছে। ফার্স্ট সেকেন্ড, এ ফার্স্ট সেকেন্ড মনে করে এইটাই রে ভাই।
এই যে দর্শক, এই যে দেখতেছেন, এই যে ঘোড়দৌড় দেখার জন্য কিন্তু আসছে।
দেখছে
ভাই কোথেকে আসছেন?
পূর্ণিয়াতে মোহাম্মদ খানজাহান আলী সরকার।
নাম কি আপনার? খানজাহান আলী।
জি,
যাক, এই প্রতিযোগিতা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এই যে ভাই তাড়াতাড়ি হরেন ভাই, আমি ঘোড়ার ভিডিও করি। হ্যাঁ চলবে, মার বেটা মার মার।
দুই ক্যামেরায়। এ বসো। ওরে বাবা, মুরব্বি কাহাকে শুরু করে দিচ্ছে।
এই দুটো হইলো ভাই। এ সমান সমান রে, এক ঘোড়া এক পাঁচ।
বেশ।